Welcome to সুদীপার mini blog. আজকে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে কিছু ফল আর সবজি। তো তোমাদের সুদীপাকে জিজ্ঞাসা করব এগুলোর নাম কি। তো চলো দেখা যাক সুদীপা বলতে পারে কি না এগুলোর নাম। এটা কি? তারপরে নেক্সট এটা কি? তারপরে এটা কি? কলা। তারপরে এটা কি? আলু। ওরে বাবারে, গুড। এটা কি? Tomato, good girls. এটা কি? লঙ্কা। ওরে বাবারে। তারপরে এটা কি? পেঁয়াজ। ওরে বাবা, গুড গার্ল। মিনি ব্লগটা এই পর্যন্ত। হ্যাঁ, বাই করে দাও।